আজকে দোকান খুলে আমি প্রথম বৌনি করতে চলেছি। আজকে বেশি দাম নিচ্ছি না, 40 টাকা কিলো মাত্র দাম রেখেছি। himsagar ভালো কোয়ালিটির আমের কত দেবো? 1 কিলো। বাপরে, লতি নিলাম 70 টাকা পারলাম, মানে 14 টাকা কিলো পড়লো। 5 কিলো বান্ডিল 70 টাকা, সব থেকে কম লাভ। আজকে হয়তো লসও হয়ে যেতে পারে, কারণ তলার আম ভালো থাকে না। আমাদের অনেকদিনের পুরোনো সাবস্ক্রাইবার, ভালো আছে দাদা? দাদা দিদি খালি সস্তায় himsagar মধুর মতো মিষ্টি, himsagar সস্তা একদম 35 টাকা কিলো এখন দিয়ে দিচ্ছি। 1 কিলো নিলে 15, 500 নিলে 10 টাকা। বন্ধুরা নমস্কার, শুভ বৈকাল। আজকে আবারও চলে এসেছি আমি ব্যবসা করতে। আমি nilgonj hat এ ব্যবসা করি আর ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে ব্যবসা তুলে ধরি। আজকে আমি 150 কিলো মতো আম কিনেছি, মানে 1 কুইন্টাল, মানে 1.5 কুইন্টাল, মানে 150 কিলো। তো সেই আমগুলো আমি বিক্রি করবো, সবটাই himsagar আম। আর সেই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করবো ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটা দেখুন, তাহলে যে সমস্ত বন্ধুরা ব্যবসা করতে চান তারা কিছু নলেজ পাবেন। তো চলুন আজ ভিডিও শুরু করি। আর 150 কিলো আম আমি কীভাবে বিক্রি করি আর সব শেষে আপনাদের বলে দেবো কত টাকা আমার লাভ হলো এই 150 কিলো আম বিক্রি করে। তো চলুন ভিডিও শুরু করি।
পুরো বাছাই করা মাল।
তুমি বলছো বাছাই করে, কিন্তু আমার তো দেখে ভালো মনে হচ্ছে না।
কে বলেছে একদম বাছাই করা, হাত বাছাই।
কত এ? হ্যাঁ, 6 টাকা। himsagar কত করে? 30 টাকা চাইছো। কার ভাই এসছে মার্কেটে প্রচুর পরিমাণে। ফুলকপি কত করে দিলে কথা? হ্যাঁ, কত করে গেল ফুলকপি দা? ফুলকপি কত হলো বলো? বড় মাল আছে, কত নেবে? আমি নিই না। কত এ? 15 টাকা। 15 টাকা দাম বলছে। মাথার গুলো বড়, তলার গুলো ছোট। কত এ?
14 টাকা।
6 টাকা, 8 টাকা দাম বলে, 14 টাকা।
12 টাকা করে দিয়েছি, তাহলে কি দেবে তুমি?
বাপরে, কত এ?
14 টাকা করে দিয়েছি।
বাপরে, এত হাই রেট।
ভেন্ডি ভেন্ডি দাম চড়া
আমরা 8 টাকা করে কিনছি, 8 টাকা করে। এ ভালো কচু আছে কাকা?
12 টাকা করে দাও যা।
কত করে ভালো কচু?
এ বাবু 12 টাকা করে দে যা।
100। ভালো কচু?
আমি কি বলছি 12 টাকা করে দে যা না।
হ্যাঁ, না ওরম দাম নেই, 8 টাকা করে দাম, 8 টাকা, 8 টাকা।
আচ্ছা 10 টাকা দিবি তো? যা তো নিতে হবে না ভেন্ডি। 12 টাকা করে তুই ঢেলে পয়সা দিয়ে সব বেচেছি বলছি না।
কিরম মাল দেখি?
12 টাকা 13 টাকা ভেন্ডি বেচেছি আমি। এই 13 কিলো আছে, আমি চলে যাবো বলে তাই তোর বলছি।
বড় বড় মাল দাও, আর কি করবো, 10 টাকা করে দাম চাইছে। হ্যাঁ না, 70 টাকা। দেখি এটা নেবে, তোলো তোলো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। বাপরে, লতি নিলাম 70 টাকা পারলাম, মানে 14 টাকা কিলো পড়লো। 5 কিলো বান্ডিল 70 টাকা। কত হবে ফাইনাল? 150 টাকা নাও, আমার 150 টাকা একটা দাও। উল্টো পাল্টা দাম নাই, অনেক দাম কম ছিল, তোমরা বেশি চাইছো। হ্যাঁ,
লেবু লেবু
লেবু চলবে না গো, দেবে? উল্টো পাল্টা বলে নেওয়ার দাম বলছি, বলো। তাহলে আমরা কিছু বাঁচাতে পারবো না, 30 টাকা গেলে। আচ্ছা দেখো দেখো হবে
টাকা দেবে না বলছে।
না দিলে ছেড়ে দাও।
সবকে 100 করে।
আর 60 টাকা নাও, এটা দাও। দেখতে পারো আম himsagar, এই যে এখানে 2 ক্যারেট, 3 5 ক্যারেট, টোটাল 6 ক্যারেট আম রয়েছে, 7 ক্যারেট, টোটাল 7 ক্যারেট আম আমি আম রয়েছে। আমগুলো সাজাই, তারপর আপনাদেরকে দেখাবো কীরকম কোয়ালিটির আম আমি কিনেছি। আজকে দোকান খুলে আমের প্রথম বৌনি করতে চলেছি। আজকে বেশি দাম নিচ্ছি না, 40 টাকা কিলো মাত্র দাম রেখেছি। himsagar ভালো কোয়ালিটির আমের। কতটা দেবো? 1 কিলো 2 কিলো করে দিই, 1.5 কিলো প্রায় হয়ে যাচ্ছে, 20 গ্রাম কম। 40 টাকা কিলো, খুব ভালো মিষ্টি আম। 1.5 কেজি করে দেবো? 1.5 কেজি করে একটু বড় মাল লাগবে, ছোটো মাল তুলে নিতে হবে না, যেটা করছি সেটাই হবে। হ্যাঁ, ছোটো দিলে হবে না, 10 গ্রামে আটা আম হয়, একটা আমের ওজন 250 গ্রাম। 40 টাকা কাকা, আমি উল্টো পাল্টা দাম ধরিনি। আচ্ছা ঠিক আছে, আমি এখান থেকে বড় দেখে ভালো দেখে দিচ্ছি, যাও। এ ঠিক আছে, 20 গ্রাম এদিক ওদিক। এটা না হয়ে গেছে। চলো, প্রথম 1.5 কিলো আম বিক্রি করলাম। দেন দেখি, এটা আজকে প্রথম বৌনি, এবার দেখা যাক কীরকম যায়। 150 কিলো টোটাল আম কতটা বিক্রি করতে পারি। দিচ্ছি 1 কিলো নিলে 15, 500 নিলে 10 টাকা। কেউ দেবে না এই দামে। সাদা পটল, একদম সাদা পটল, দানা কম, মাত্র 15 টাকা কিলো। 15 টাকায় 1 কিলো সাদা পটল, খেলে পরে মাথায় চুল গজাবে নতুন করে। হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা তো এটা। 40 টাকা কিলো মাত্র, himsagar 1 নম্বর, মিষ্টি গ্যারান্টি, কেটে খেয়ে পয়সা। মাল ভালো, দেখতে লাগবে না। 40 টাকা কিলো মাত্র। না আসবে না কমে, 40 টাকা মাথানি মাল এখন। সেই 3 কিলো 100 কখন কোনগুলো আসবে না, এইগুলো আসবে, এই যে এইগুলো তলার দিকে। মাথানি মাল 1 নম্বর। হ্যাঁ, পেঁয়াজ মাত্র 25 টাকা 1 কিলো, 500 নিলে 15। আকাশ দেখলাম পরিষ্কার, আবার মেঘ করে চলে এসছে। না দাম কম হবে না, যেটা হবে আমি ন্যায্য দাম নেবো, অন্যায্য আমি নিই না। খালি সস্তায়, খালি সস্তায়, himsagar, himsagar. এই যে মধুর মতো মিষ্টি হবে, মধুর মতো মিষ্টি, বলুন। হ্যাঁ, এই যে মধুর মতো মিষ্টি, মধুর মতো মিষ্টি। আজকে আম বিক্রি করা মনে হচ্ছে একটু টাফ হয়ে যাবে, কারণ ভেতর দিকে সবার কাছে দিলাম প্রচুর আম। আজকে মার্কেটে প্রচুর আম উঠছে। এই যে 40 টাকা কিলো দিচ্ছি himsagar 1 নম্বর, 40 টাকা কিলো, মধুর মতো মিষ্টি হবে। কারণ আজকে এত আমদানি, আজকে হয়তো পুরো 150 কিলো আম বেচা খুব কষ্ট হয়ে যাবে। আগের দিন 180 কিলো পর্যন্ত আম বিক্রি করেছি, কিন্তু আজকে মনে হচ্ছে না বেচতে পারবো বলে। তবু দেখা যাক কি হয়, আজ না হলে কাল বেচতে হবে। বলো, আজকে আম কম দামে দিচ্ছি, আকাশের অবস্থা ভালো নয় বলে আজকে 3 কিলো 100, মানে 33 টাকা কিলো দিচ্ছি। এমনি 40 টাকা বেচছি, দাদা বলো 6 কিলো নেবে, ওই জন্য কম দামে দিচ্ছি, এমনি 40 টাকা কিলো। এটাও সস্তায় দেবো আজকে, সস্তা একদম সস্তায়, এও খালি সস্তায়। himsagar মধুর মতো মিষ্টি, himsagar সস্তা একদম। 35 টাকা কিলো এখন দিয়ে দিচ্ছি। দাদা কাকা অনেকগুলো মাল নেবে, 35 টাকা কিলো দিয়ে দিচ্ছি। এমনি 40 বেচছি, 40 35 যা পাচ্ছি দিয়ে দিচ্ছি, খালি করতে পারছি। 150 কিলো আম। আর আজকে বাজারে সবার কাছে আম, আম বিক্রি করা খুব কষ্ট, তাই আমি তাড়াতাড়ি বিক্রি করে পার হয়ে যাবো মালগুলো। সময় সময় ব্যবসাদাররা কিরম লস করে দিয়ে দেখেন, দিলাম ভালো মালের দাম, আর দেখেন দিয়েছে সব পোকা, সব পোকা কাঁকরোল এখানে আমায় দিয়েছে। কিন্তু আমি বললাম যে ভালো মাল দিতে, ভালো দামও নিল, কিন্তু মাল দিল পোকা, প্রচুর মালে পোকা রয়েছে। এ দেখো অর্ধেক মালে পোকা আছে বলো। সাদা পটল 15 টাকা কিলো, সাদা পটল 15 টাকা কিলো। আজ অনেক সস্তায় বেঁচে দেবো সাদা পটল 15 টাকা। খালি সস্তায় আম 30 টাকা করে দিচ্ছি। এবছরের সব থেকে কম লাভ, আজকে হয়তো লসও হয়ে যেতে পারে, কারণ তলার আম ভালো থাকে না। 30 টাকা কিলো আম দিয়ে দিচ্ছি, চলে যাও 30 টাকা কিলো himsagar. 150 কিলো আম যদি আমি না বিক্রি করে দিই আমার লস হয়ে যাবে, সেই কারণে কোনো রকমের পুঁজিটা যদি উদ্ধার করা যায়। 2 কিলো হয়নি কাকা, 2 কিলো হয়নি, 2 কিলো হয়নি, আরো কয়েকটা নাও। 30 টাকা কিলো himsagar, 30 টাকা কিলো খালি করো আজকে, মিষ্টি গ্যারান্টি দাদা। ওই সামনে অত সুন্দর আম রয়েছে, ওগুলো ভালো আম তো, হালকা উনি কিছু আম। 30 টাকা কিলো, 2 কিলো নিতে হবে মিনিমাম, আর 1 কিলো নিলে 35, 2 কিলো নিতে হবে মিনিমাম। 30 টাকা কিলো দিয়ে দেবো, 30 টাকা কিলো। দাঁড়াও, আর একটা ছোটো আম লাগবে, ছোটো এখান থেকে দিচ্ছি, দাও। আরও ছোটো লাগবে, আরও ছোটো, ছোটো সাইজ আম লাগবে। ভালো আম বলতে এই যে দিচ্ছি, তাও 50 গ্রাম বেশি, লস হয়ে যাবে কাকা, আমি একদম লাভ করছি না আজকে। দেখে দিচ্ছি কি করবো, আজকে বাজার ভালো না, লাভ না করে 40 বেচতাম, এই যে দিলাম এটা। হ্যাঁ দাগি না, এ না 2 কিলো। আমাদের অনেকদিনের পুরোনো সাবস্ক্রাইবার, ভালো আছে দাদা? দাদা দিদি 5 কিলো আম বিক্রি করছি 30 টাকা কিলো। এখন আমের দাম কমে গেছে বলা যায়। দাম একটু বড় তুলে ছোট হয়ে যাবে।
ওটা নামালে আবার গন্ডগোল হয়ে যাচ্ছে, একটু বড় দেখে নামাতে হবে। ওটা দাও, আর একটু ছোটো দেখে দাও না, দাও, এটাও ভালো আছে। এই যে 5 কিলো 50 গ্রাম, ঠিক আছে। দেখতে পারো, এই দাদা কিন্তু অনেক পুরনো সাবস্ক্রাইবার আমাদের। বলো 30 টাকা কিলো, 30। এই দাদা অনেক পুরনো সাবস্ক্রাইবার, অনেক দিন ধরে আমার সাপোর্ট করে আসছে, অনেক ধন্যবাদ আপনাদের। হ্যাঁ, আম মোটামুটি শেষ হয়েছে, এখনও প্রায় 7 ক্যারেটের মধ্যে 4 ক্যারেট আম রয়ে গেছে। অর্ধেক অর্ধেক আম প্রায় বিক্রি হয়েছে, মানে অর্ধেকও হয়নি, অর্ধেকের একটু বেশি রয়ে গেছে। আজকের মতো খারাপ বাজার এখনো পর্যন্ত যায়নি, আজকে প্রথমবার এত খারাপ বাজার যাচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। মনে হয় না যে লাভ করতে পারবো বলে। কিছু মাল পচাও বেরিয়েছে, এই মতো দুটো আম পচা পেলাম। বলো 30 টাকা কিলো আম, 30 টাকা কিলো দেবো নাকি? খালি সস্তায় কাঁচকলা দুটো 15, তিনটে 20। পটল নাও, পটল 1 কিলো 15 টাকা, কতটা দেবো? তাহলে নাও, আমি 10 টাকা দিচ্ছি। খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে, জলের দামে দেবো নাকি 30 টাকা কিলো আম? এবছরের প্রায় প্রথম দিন আজকে লস খাবো আমি, তাহলে এর আগে পর্যন্ত কোনোদিন লস খাইনি এই বছরে আম বিক্রি করে। তো আজকে এমন কন্ডিশন হয়েছে যে এই মালগুলো যদি না বেচতে পারি, কেন পচা আমও বেরোচ্ছে অনেকগুলো, এই 3টে আম পচা বেরিয়েছে, আর আরও কত কি বেরোবে জানি না। কিছু আম এরকম নরম আছে, নরম। তো আজকে কালকে যদি এই মালগুলো না বেচতে পারি তাহলে লস হয়ে যাবে। আশা করি বেচে ফেলবো, আর বেচতে না পারলে একদম ডাহা লস। এখন রয়ে গেছে প্রায় এখানে 20 কিলো করে ধরেছি, 20 20 40, 3 20 60, 4 20 80 কিলো। এখনো প্রায় 80 কিলো আম রয়ে গেছে। বলো খালি সস্তায় আম 30 টাকা কিলো, 30 টাকা কিলো আম। কাঁচা মালে কিন্তু লাভ লোকসান হয়, কখনো ওটা নজর দিলে হয় না, কোনোদিন লাভ হয় কোনোদিন লস হয়। তো আজকে হয়তো আমার লস হবে, অসুবিধা নেই। বলো দেবো না 30 টাকা কিলো আম, 30 টাকা। তো কাঁচা মালের ব্যবসায় সবসময় এরকম হয়। তো দেখা যাক কী হয়, পুরোটা শেয়ার করবো, লাস্ট পর্যন্ত দেখবেন ভিডিওটা, তাহলে জানতে পারবেন মালগুলো আমি কী করলাম আর কত টাকা বিক্রি হয়, কত টাকা আমার লাভ হলো, কী লস হলো, সবটাই কিন্তু শেয়ার করবো। বন্ধুরা কালকে অনেকটা আম বেশি হয়ে গেছিলো, 3 ক্যারেট প্রায়। আমার 150 কিলো আমের মধ্যে প্রায় মনে করেন 75 অর্ধেক আম বিক্রি হয়েছিল, অর্ধেক আমার কাছে রয়ে গেছিলো, সেগুলো আজকে সব বিক্রি করলাম। তারপরেও 10 কিলো আম খালি নরম বেরিয়েছে, 10 কিলো, 150 কিলো আমের মধ্যে 10 কিলো আম নরম বেরিয়েছে। আর আজকে প্রথমবার লস খেলাম, এবছরে প্রথমবার আমে লস খেলাম, তাও বেশি নয়, মানে প্রায় গায়ে গায়ে টাকা উঠেছে, মানে যে বিশাল লাভ করছিলাম কদিন, সে লাভটা আজকে হলো না। মোটামুটি লাভ লস হলো 100-200 টাকা লস হয়েছে। তো কোনো সমস্যা নেই, আগামী দিনে আসছে জামাই ষষ্ঠী, আরও ভালো বেশি পরিমাণে আম কিনবো বা বুঝে আম কিনবো, আশা করি লস হবে না, লাভ হবে। আর ব্যবসার মধ্যে কিন্তু লাভ লোকসান সবসময় থাকে, তার জন্য ভেঙে পড়লে হবে না, আবার নেক্সট দিনে চিন্তা করতে হবে। আমি এই কদিন টানা লাভ করে এসেছি, আজকে হঠাৎ করে গন্ডগোল হয়ে গেছে, হাটে লোক আসেনি বৃষ্টির জন্য, আর লস হয়ে গেছে।
তো বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি এই সমস্ত ব্যবসার জিনিসগুলো তুলে ধরতে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের পাশে থাকবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না আমাদের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধু, দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।